আসসালামু আলাইকুম। সকলের প্রতি দোয়া ভালোবাসা দিয়ে শুরু করছি নতুন একটি ভিডিও। আজ আমি আপনাদেরকে এমন এক গন্তব্য নিয়ে যাচ্ছি যেখানে পাবনার খটখটি তাঁতের বা হ্যান্ড পালমির লুঙ্গির সংগ্রহ করার জন্য। যেহেতু আমরা আপনাদের কাছে প্রতিনিয়ত লুঙ্গি বিক্রি করি এবং এই লুঙ্গিগুলো বাজারজাত করি শুধু আমরা আমাদের লেবেল দিয়ে। আমরা এখন চলে আসলাম পাবনার একবার একটা লাস্ট প্রান্তে শরৎগঞ্জ চাটমোহর পাবনায়। এখানে একটা গ্রাম, এই গ্রামের এইটা একটা বাজার। এই বাজারে আমি এক ভাইয়ের দোকানে চলে এসলাম। তো এখানে আসার পর যেখানে চিকন সুতার লুঙ্গিগুলো তৈরি হয় গ্রাম ফললে বা লক্ষ্মীপুর গ্রামে। এখানে কিছু সংখ্যক তাঁতি আছে যারা আপনার কিছু দামি লুঙ্গি তৈরি করে এবং খুব আপডেট সুন্দর ডিজাইনের। কিন্তু দুঃখের বিষয় তাঁতি পেলাম না, দুই চারটা ঘর ছাড়া আর কোনো তাঁতিই নেই। তো আমরা আপনাদের জন্য আজকের যে কালেকশনগুলো যা করছি তা দেখাচ্ছি। আসলে আপনাদেরকে আমি একটি কথা বলবো, যারা আমাদের কাছ থেকে প্রতিনিয়ত ভালো ভালো খটখটি বা মাইটটা তাঁতের লুঙ্গি চান তাদের জন্য আজকের এই ভিডিওটি। আমরা কিভাবে এক প্রান্ত থেকে আরেক প্রান্তে লুঙ্গি সংগ্রহ করি, সারা বাংলাদেশে যে সকল তাঁতি সম্প্রদায় আছে আমরা তাদের কাছ থেকে লুঙ্গিগুলো সংগ্রহ করি। এই যে মাইটটা তাঁতের এই যে লুঙ্গিটা, এটাই গ্রামে সরাসরি তাঁতের কাছ থেকে এসে কিন্তু আমি লুঙ্গিগুলো সংগ্রহ করছি। কিন্তু আপনারা ঘুরে ফিরে কিন্তু এই লুঙ্গিগুলো আপনারা কিন্তু সংগ্রহ করতে পারবেন না। আজকে তারা বিলুপ্ত, কারণ আপনার তারা কিন্তু আজকে তাঁতির হকার মানে তাঁতির যে লেবার পাচ্ছে না, লেবার চলে যাচ্ছে কৃষিকাজের কাজে। কারণ কৃষিকাজ করলে তাদের লাভ হয় বেশি, জামাই বাবুর মতো তারা খাবার পাচ্ছে এবং সন্ধ্যাবেলা তারা 800 থেকে 1000 টাকা পাচ্ছে। আর এখানে তাঁতি যারা আছে তারা এই লেবারের কাজগুলো করে সারাদিনও 400 টাকা জোগাড় করতে পারে না, মাত্র 3টা লুঙ্গি তারা তৈরি করতে পারে। এর জন্য এই ব্যবসাটা, এই পেশাটাকে বিলুপ্তর পথে চলে আসছে। আগামীতে আপনাদেরকে আমরা কি লুঙ্গি দিতে পারবো বা খটখটি তাঁতের লুঙ্গি কি কখনো দিতে পারবো? জি ভাই, আমরা এটা দিতে পারবো না। যদি আমি নিজে কাজ শিখে যদি তৈরি করে আপনাদের দিতে পারি তাহলে বলতে পারি যে না, আপনাদেরকে আমি খটখটি তাঁতের লুঙ্গি দিব। কিন্তু এটা বিলুপ্তর পথে প্রায়, সামনে আর তাঁতিদের লুঙ্গি আমরা এভাবে পাবো না বলেই চলে। কারণ এই গ্রামেই তাঁতি ছিল অনেক, আর আজকে 2, 4, 5টা ফ্যামিলি তাঁতি, কিন্তু সব তাঁতি কিন্তু একরকম ভালো কোয়ালিটি লুঙ্গি তৈরি করে না। খটখটি তাঁতের লুঙ্গি তৈরি করে কিন্তু পুরানো ডিজাইন, অনেকে আপডেট হয়েছে, অনেকে আপডেট হয়নি। চিকন সুতার এই লুঙ্গিগুলো শুধু দুইটা পরিবারই তৈরি করে থাকে এবং তাদের থেকে আমরা লুঙ্গিগুলো সংগ্রহ করেছি এক ভাইয়ের মাধ্যমে। বাংলাদেশে এই যে খটখটি তাঁতের লুঙ্গি পাবনাতে বেশিরভাগ পাওয়া যায়, আর অন্যত্র এই লুঙ্গিগুলো পাওয়া যায় না।
এবং যারা বিশেষ করে মাহাজন, মাহাজন মানে কি, যেমন আমি একজন মাহাজন, আমি কিন্তু সংগ্রহ করে তারপরে আমার দোকানে এগুলো প্রসেস করে লেবেল দিয়ে আপনাদের কাছে বিক্রি করছি। তো আপনারা যারা আমাদের কাছ থেকে লুঙ্গিগুলো সংগ্রহ করেন, আমি কিন্তু পাবনায় যে রেটে বিক্রি করে আমিও সে রেটে বিক্রি করছি। কারণ আপনারা যদি এক পিস লুঙ্গি এখানে কিনতে আসেন বা দুই পিস কিনতে আসেন, এইখানে কিন্তু আপনার শুধু গ্রে প্রসেস ছাড়াই কিন্তু এই লুঙ্গিটা পাবেন যে আমার দামেই, আমি যে রেটে টোটাল কমপ্লিট করে বিক্রি করি। তো আপনাদেরকে বলবো, ঈদ উপলক্ষে আমরা এগুলো কালেকশন করছি, প্রায় 1.5 মাস থেকে 2 মাসের মধ্যে আমাদের কাছে এই লুঙ্গিগুলো চলে আসবে। ভাই, এইগুলো কিন্তু আর পাওয়া যাচ্ছে না। এই লুঙ্গির কোয়ালিটি এবং সুতার মান এত বেশি ভালো এবং সবাই পছন্দ করে। মূল কারণটা হচ্ছে এই লুঙ্গির কোয়ালিটিটা অনেক ভালো। কারণ আপনি যখন গোসল করবেন, গোসল করার সময় আপনার লুঙ্গিতে যদি আপনি বিশেষ করে একটু একটু আপনার পানি নেন, পানিটা অন্যত্র গেলে কিন্তু এটা পড়বে না। আর এটা খুব কষ্ট করে তৈরি হয় কিন্তু খটখটি তাঁতের। এই যে দেখেন হ্যান্ড পালম বা বাঁশ দ্বারা, এই যে দেখেন তারা কিন্তু খুব কষ্ট করে এই লুঙ্গিগুলো তৈরি করে। আর মূল বিষয় তো এই লুঙ্গিগুলো তৈরি করতে তাদের অনেক শ্রম দিতে হয়, আর শ্রমের বিনিময়ে কিন্তু তারা রেজাল্ট পাচ্ছে না বলে বিলুপ্ত হচ্ছে। অতএব এই লুঙ্গিগুলো আপনারা আমাদের কাছে যতদিন আমরা কালেকশন করব ইনশাল্লাহ পাবেন। চায়না পালমে অনেক এই ডিজাইনের লুঙ্গি তৈরি হয়, কিন্তু সেটা সুতার মানটাই ভিন্ন হবে, আর এটা সুতার মানটা অনেক ঘনত্ব হয় এবং খুব ভালো হয়। আপনি যদি পরেন তাহলে এটা বুঝতে পারবেন। আর বিশেষ করে আপনার এই লুঙ্গিগুলো সরকারিভাবে কোনো উদ্যোগ তো নেই যে এই প্রতিষ্ঠানগুলোকে রক্ষা করার জন্য, কিন্তু সময়ের ব্যাপার, সময়ের কারণে কিন্তু সকলে বিদেশে চলে যাচ্ছে। কেউ জমি বিক্রি করে বা কেউ আপনার ফসলের জমিতে কাজ করা শুরু করছে। অতএব এই পেশাটাকে একবারে বাদ দিয়ে কিন্তু তারা অন্য কাজের সাথে জড়িত হয়ে যাচ্ছে। অতএব আমি আপনাদেরকে বলবো, আসলে যারা ব্যবসা করতে চান, বড় আকারে ব্যবসা করতে চান, আপনারা নিজেরাই কিন্তু একটা প্রশিক্ষণ ব্যবস্থা গ্রহণ করতে পারেন বা তাদের থেকে নিয়ে আপনি নিজে একটা প্রতিষ্ঠান গড়তে পারেন। বাংলাদেশে যত বড় বড় প্রতিষ্ঠিত কোম্পানি আছে, কিন্তু হ্যান্ড পালমের কোনো প্রতিষ্ঠান নিজেদের কাছে নেই। একমাত্র হায়দার ব্লকে পাবেন। হায়দার ব্লকে 4টি তাঁত তারা নিজস্ব করে নিয়েছে এবং আমি চেষ্টা করছি যে আমি নিজেই কাজটা শিখে আপনাদের জন্য এটা রাখার চেষ্টা করব এবং প্রশিক্ষণ দিয়ে আমি আমার প্রতিষ্ঠানে নিয়োগ দিব। আমার সেই চিন্তা ভাবনা আছে, আমি চেষ্টা করছি, কিন্তু সময় করতে পারছি না কাজগুলো শিখার। কিন্তু যখনই কাজ দেখি, কাজ দেখে তো ভাই এগুলো আসলে অসম্ভব কষ্টর কাজ, কারণ তারা পরিশ্রম করে, এত পরিশ্রম করে, কাজের পিছনে যে এত মেহনত করতে হয় সেটা দেখলেই ভয় লাগে। আসলে এটাকে ধরে রাখা আমারও অসম্ভব হয়ে পড়েছে, কারণ আমি বলি যত, কিন্তু আমার পক্ষে সম্ভব হয় না। কারণ এগুলো পার্ট বাই পার্ট কাজ করতে হয়। সুতাকে আপনার এটাকে তৈরি করতে হয়, এটাকে আপনার বিশেষ করে অনেক কাজ, অনেক কাজ যেগুলো আপনাদেরকে বোঝালে আপনারা বুঝবেন না। একটি লুঙ্গি তৈরি হতে যে এটার মধ্যে কতটা কষ্ট, কতটা মেহনত করতে হয় সেটা যদি আপনি বুঝতেন তাহলে আমার মনে হয় খুব ভালো হতো। আসলে আমরা অনেকেই লুঙ্গি পরি, কিন্তু কিভাবে লুঙ্গিটা তৈরি হয় সেটা জানি না। আপনারা আমাদের কাছে লুঙ্গিগুলো পেয়ে যাবেন। এই ডিজাইনের লুঙ্গিগুলো আমরা আপনাদের জন্য সংগ্রহ করেছি এবং বিশেষ করে বাংলাদেশে যত বড় বড় কোম্পানি থাকুক না কেন তারা কিন্তু এভাবে লুঙ্গি সংগ্রহ করে। আমরা সেম লুঙ্গি ভেবে সংগ্রহ করি। সরাসরি আমাদের দোকানে চলে আসবেন, Haider digital fashion corner, Tongi station road, Shilmun Bengal ফ্যাক্টরির পাশে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।